জয় শ্রীহরি। কার্তিক মাস শুরু হয়ে গেছে আর চলবে ফিফথ নভেম্বর পর্যন্ত। এর মধ্যে সর্বশ্রেষ্ঠ সাতটা কাজ যেগুলো তোমাদেরকে প্রত্যেক দিন করতে হবে সেগুলো কি কি? এক, দীপদান মনে করা হয় কার্তিক মাসের সবচেয়ে শ্রেষ্ঠ কাজ। প্রত্যেক দিন সকালে উঠে একটা অর্পণ করবে। দুই, তুলসী গাছে, যেহেতু ভগবান শ্রীহরি বিষ্ণুকে সমর্পিত, সুতরাং রোজ তুলসী গাছে জল দেবে। কার্তিক মাসে খাট ছেড়ে একটু কষ্ট করে ভূমিতে শয়ন করার কথা বলা হয়েছে। চার, গায়ে নাহি গায়ে এবং নাহি চুলে কোনো তেল দেওয়া যায়। পাঁচ, আমিষ জাতীয় খাদ্য যেমন ডিম, মাছ, মাংস এগুলো ভুলেও খাবে না। ছয়, অবশ্যই ব্রহ্মচর্য পালন করো, সহবাস এই সময় যেহেতু আধ্যাত্মিকতার মাস নিষিদ্ধ বলে মানা হচ্ছে। আর সাত নম্বরটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট, কোনো একটা জিনিসের ওপর আমাদেরকে সংযম, নিয়ন্ত্রণ, কন্ট্রোল আনতে হবে। ধরো বেশি কথা বলে ফেলা, ভুলভাল কথা বলা, কথায় কথায় গালাগালি দেওয়া, বেশি দের পর্যন্ত ঘুমিয়ে পড়া, এই যে কোনো জিনিসের ওপরে কন্ট্রোল আনতে হবে, তবেই কিন্তু আমাদের ভগবত প্রাপ্তি হবে, আধ্যাত্মিকতা প্রাপ্ত হবে। সকলের মঙ্গল হোক, মঙ্গলানি ভবন্তু। তুমি আমাকে কমেন্ট করে জানাও তো যে কার্তিক মাসে যদি একটা জিনিস ছাড়তে হয় তুমি কোন জিনিসটা ইমিডিয়েটলি ছাড়তে।